নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি একটি বনভোজন। বন্ধুরা, এটা খুব সুন্দর একটি টপিক। আমরা প্রত্যেকেই বছরের একটা নির্দিষ্ট সময়তেই বনভোজন করে থাকি। বনভোজন সাধারণত নদীর পাড়ে, কোনো বনভূমিতে, পার্কে, বিভিন্ন জায়গায় আমরা করে থাকি। তো সেই বনভোজন সম্পর্কেই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। এটা class five, six, seven, eight, nine, ten প্রত্যেকটা ক্লাসের জন্য ইম্পর্টেন্ট। সুতরাং তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবে আর ভালো করে শুনবে। আমি তোমাদের এক ফোঁটা বলবো না যে আমি যেটা দিচ্ছি তোমরা মুখস্থ করবে, মোটেই না। কারণ প্রত্যেকে আলাদা আলাদাভাবে বনভোজন করি। আমি যেভাবে বনভোজন করি তোমরা হয়তো সেভাবে নাও করতে পারো। সুতরাং আমি যে ইনফরমেশনটা তোমাদেরকে দিচ্ছি তোমরা শেষ পর্যন্ত ভালো করে শোনো আর ভালো করে বোঝো, তাহলে বনভোজন সম্পর্কে একটা সাধারণ আইডিয়া তোমাদের মধ্যে চলে আসবে এবং তোমরা নিজেরাই বনভোজন সম্পর্কে লিখতে পারবে। সুতরাং সেই কনফিডেন্স তৈরি করার জন্য আমার এই ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে এবং শেষ পর্যন্ত ভালো করে দেখে বুঝতে হবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি বুঝতে পারো, শিখতে পারো, জানতে পারো, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করতে হবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছতে পারে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, আর বলবো যদি ভালো লাগে অবশ্যই খাতায় লিখে রাখবে, তোমাদের কাজে লাগবে। আর যদি বুঝতে চাও তাহলে আরও বারবার করে ভিডিওটা দেখো, এমন কিছু সময় তোমাদের নষ্ট হবে না, কারণ তোমরা টাইমটা শেখার জন্য অতিবাহিত করছো। সুতরাং একদম দ্বিধাবোধ নয়, ভিডিওটা শেষ পর্যন্ত শোনো, বারবার দেখো, তাহলেই তোমাদের মধ্যে একটা নিজস্ব আইডিয়া চলে আসবে এবং তোমরা সহজেই লিখতে পারবে। ওকে, দেখো বন্ধুরা, দেখো প্রথম পয়েন্ট দিয়েছি, বনভোজন প্রকৃতির সান্নিধ্যে এক আনন্দময় দিন। শুরু করছি। দেখো, বনভোজন যা আমাদের দৈনন্দিন জীবনের ক্লান্তি থেকে মুক্তি পাওয়ার একটি অন্যতম উপায়, সকলের কাছেই অত্যন্ত প্রিয় একটি অনুষ্ঠান। এটি এমন একটি সুযোগ যেখানে আমরা আমাদের পরিবার, বন্ধু, সহকর্মী বা সহপাঠীদের সঙ্গে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে পারি।
একদিনের জন্য হলেও আমরা যান্ত্রিক জীবনের ব্যস্ততা থেকে দূরে সরে গিয়ে মনকে হালকা করার সুযোগ পাই। বনভোজন মানেই শুধু খাওয়া দাওয়া নয়, বরং প্রকৃতির সাথে একাত্ম হওয়া, একসঙ্গে হাসি মজা করা এবং নিজেদের মধ্যে সম্পর্ককে আরও মজবুত করা। নেক্সট, পরের পয়েন্ট করেছি বনভোজনের পরিকল্পনা ও প্রস্তুতি। এটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। বনভোজন আয়োজনের আগে প্রথম যে বিষয়টি মাথায় আসে তা হলো উপযুক্ত স্থান নির্বাচন। যেহেতু বনভোজনের মূল আকর্ষণ হলো প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো, তাই স্থান নির্বাচন করার সময় নিশ্চিত করতে হবে যেন সেটি সবুজে ঘেরা, নিরিবিলি এবং শান্ত হয়। কোনো নদীর তীর, পাহাড়ের ঢাল, বনের ধারে বা সুন্দর কোনো বাগান বনভোজনের জন্য আদর্শ স্থান হতে পারে। স্থান নির্বাচনের পর আসে প্রস্তুতির পালা। প্রস্তুতির অংশ হিসাবে প্রথমেই সবাই মিলে একটা তালিকা তৈরি করা হয়, যেখানে প্রত্যেকের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়। কেউ খাবারের দায়িত্ব নেয়, কেউ খেলার সামগ্রী, কেউ বা আবার গান বাজনার আয়োজন করে। এইভাবে সবাই মিলে একযোগে কাজ করার মধ্যেও এক আনন্দ, এক ধরনের আনন্দ আছে। পরের পয়েন্ট, যাত্রা ও আগমনের মুহূর্ত। বনভোজনের দিনটি সাধারণত শুরু হয় সকালের দিকে। নির্দিষ্ট সময়ে সবাই একত্রিত হয়ে নির্দিষ্ট স্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যাত্রাপথও বনভোজনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ এখান থেকে আসল আনন্দ শুরু হয়। বাস বা গাড়িতে গান গাওয়া, আড্ডা দেওয়া, চারপাশে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা, সব মিলে যাত্রাপথে যেন বনভোজন এক অনন্য রূপ দেয়। যখন সবাই নির্দিষ্ট স্থানে পৌঁছায় তখন নতুন পরিবেশে পা রেখেই মন প্রফুল্ল হয়ে ওঠে। চারপাশের সবুজ, নদীর কলকল ধ্বনি, পাখির কিচিরমিচির আর হালকা বাতাসের মৃদু স্পর্শ যেন সকল ক্লান্তি মুহূর্তেই দূর করে দেয়। সবাই মিলে স্থানটি ঘুরে দেখে এবং যেখানে বনভোজনের আসর বসবে সেখানে গাছের ছায়ায় চাদর বিছিয়ে বসে পড়ে। পরের পয়েন্ট, খেলাধুলা ও বিনোদন। বনভোজনের অন্যতম আকর্ষণ হলো খেলাধুলা। প্রাকৃতিক পরিবেশে বিভিন্ন ধরনের খেলা খেলতে খুবই আনন্দ লাগে। সাধারণত ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, ক্যারাম বা দড়ি লাফানোর মতো খেলাগুলি বনভোজনে বেশি জনপ্রিয়। খেলাধুলার মাধ্যমে শরীরচর্চা যেমন হয় তেমন তেমনই মনও প্রফুল্ল থাকে।
খেলাধুলা শেষে শুরু হয় সাংস্কৃতিক সাংস্কৃতিক পর্ব। গান, কবিতা আবৃত্তি, নাটক, মজার গল্প বলা ইত্যাদি কর্মকাণ্ডের মাধ্যমে বনভোজনের আনন্দ আরও বহুগুণ বেড়ে যায়। সবাই মিলে সমবেত কণ্ঠে গান গাওয়া, নাচ করা বা দল বেঁধে নাটক করা, এই সবই বিনোদনের মাধ্যমেই সবাই একে অপরের আরও কাছাকাছি আসে। পরের পয়েন্ট, খাওয়া দাওয়া বনভোজনের অন্যতম প্রধান আকর্ষণ। বনভোজনের আরেকটি প্রধান অংশ হলো খাওয়া দাওয়া। প্রকৃতির মাঝে বসেই একসঙ্গে খাওয়ার আনন্দই আলাদা। খাবার নিয়ে অনেক আগে থেকে প্রস্তুতি নেওয়া হয় এবং সাধারণত সবাই মিলে খাবার তৈরি করা হয়। কেউ পিঠা বানায়, কেউ পোলাও রান্না করে, কেউ বা আবার বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে আসে। খাবার মেনুতে থাকে নানা ধরনের সুস্বাদু খাবার, pulao, roast, biryani, fried rice, vegetable chop, ফলের স্যালাড, পুডিং, কেক, পায়েস ইত্যাদি। খাবারের পর্বটি বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকে, কারণ এখানেই সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা হয়। খাবার ভাগাভাগি করা, মজার কথা বলা এবং খাবারের প্রশংসা করা সবই বনভোজনের খাওয়া দাওয়ার অংশ। পরের পয়েন্ট, প্রকৃতির সৌন্দর্য ও বিশ্রাম। খাওয়া দাওয়া শেষে সবাই কিছুক্ষণ বিশ্রাম নেয়। প্রকৃতির মাঝে হালকা বিশ্রাম মানেই হলো মাটির ওপর শুয়ে পড়া, গাছের ছায়ায় একটু আরাম করা। কেউ কেউ এই সময়টা চারপাশ ঘুরে দেখার কাজে ব্যয় করে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য এটি একটি উপযুক্ত সময়। নদীর তীরে বসে নদীর স্রোত ধারা দেখা, গাছের পাতা ঝরার শব্দ শোনা, পাখির কলতান, এই সব কিছু মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা লাভ করা যায়। প্রকৃতির মাঝে কিছুক্ষণ চুপচাপ বসে থাকলেই যেন যেন মন নতুনভাবে জেগে ওঠে, ক্লান্তি দূর হয়ে যায় এবং এক নতুন উৎসাহে ভরে ওঠে। এরপর আছে ফটো সেশন, স্মৃতির বন্দি করা। বনভোজনের আরেকটি বিশেষ দিক হলো ফটো সেশন। প্রিয়জনের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তই স্মরণীয় করে রাখার জন্য ছবি তোলা হয়। প্রকৃতির মাঝে সবাই মিলে বিভিন্ন ভঙ্গিতে ছবি তোলে, যা পরবর্তীতে স্মৃতির পাতা উল্টে দেখার সময় সেই আনন্দ ঘন মুহূর্তগুলোকে স্মরণ করিয়ে দেয়। ছবির মধ্যে দিয়ে সেই দিনটির স্মৃতি যেন আরও জীবন্ত হয়ে ওঠে। একসঙ্গে বসে ছবি দেখা এবং সেই সময়ের কথা স্মরণ করা, এটাই বনভোজনের স্মৃতি সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ উপায়।
এর পরের পয়েন্ট, বনভোজনের সামাজিক গুরুত্ব। বনভোজনের সামাজিক গুরুত্বও কম নয়। এটি শুধু বিনোদনের জন্যই নয়, বরং সম্পর্কের বন্ধন মজবুত করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। একত্রে সময় কাটানোর মাধ্যমে আমরা একে অপরকে আরও ভালোভাবে জানতে পারি, বোঝার সুযোগ পাই। বনভোজনের মাধ্যমে পারস্পরিক সম্পর্কের উন্নতি হয় এবং একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা বৃদ্ধি পায়। বিশেষ করে পরিবার বা সহকর্মীদের সঙ্গে বনভোজন করলে সম্পর্কের গভীরতা আরও বাড়ে। একে অপরের সঙ্গে মিশে থাকা, সহযোগিতা করা এবং আনন্দ ভাগ করে নেয়ার মধ্যে দিয়ে মানবিক সম্পর্কের গুরুত্ব উপলব্ধি করা যায়। শেষে আছে উপসংহার। বনভোজন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং আমাদের সম্পর্কের বন্ধনকে আরও মজবুত করে এবং মানসিক শান্তি এনে দেয়। বাস্তব জীবনে ক্লান্তি দূর করে প্রকৃতির মাঝে কিছু সময় কাটানো আমাদের মনকে পুনর্জীবিত করে এবং নতুন উদ্যমে কাজ করার প্রেরণা যোগায়। বনভোজনের মাধ্যমে আমরা প্রকৃতির সৌন্দর্যকে কাছ থেকে উপভোগ করার সুযোগ পাই এবং এর সঙ্গে একাত্ম হওয়ার মাধ্যমে আমাদের জীবনকে আরও অর্থবহ করে তুলি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির সান্নিধ্যে প্রিয়জনের সাথে সময় কাটানোই জীবনের অন্যতম সেরা আনন্দগুলির মধ্যে একটি। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। যদি এই ধরনের ভিডিও আরও পেতে চাও, তোমরা কী ধরনের রচনা চাও, কী রচনা চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.